ইস্কনের প্রধান কেন্দ্র নদীয়ার নবদ্বীপ মায়াপুরে পালিত হল সাতাশতম গীতা জয়ন্তী মহোৎসব। উপস্থিত দেশ বিদেশের কয়েক হাজার ভক্ত। কেউ বা মোবাইল ফোনে পড়েছেন, কেউ বা বইয়ের দিকে নজর,এমনই ভাবে কয়েক হাজার মানুষের উপস্থিতিতে প্রতি বছরের ন্যায় এ বছরও ইস্কনের প্রধান কেন্দ্র শ্রীধাম মায়াপুরে মহা সমারোহে যথাযথ মর্যাদার সঙ্গে পালন করা হলো সাতাশতম গীতা জয়ন্তী মহোৎসব। সতেরোই ডিসেম্বর দু হাজার তেইশ রবিবার থেকে তেইশে ডিসেম্বর দু হাজার তেইশ শনিবার সাত দিন ব্যাপী এই অনুষ্ঠানে উপস্থিত দেশ বিদেশের কয়েক হাজার ভক্ত। শ্রীধাম মায়াপুর এখন বিশ্ববাসীর কাছে পারমার্থিক জ্ঞান আহরণের অন্যতম পীঠস্থান। ভক্তি বেদান্ত গীতা একাডেমি ভারতবর্ষে বিশেষত বাংলা, ইংরেজি ও হিন্দি ভাষায় গীতা স্টাডি কোর্সের মাধ্যমে শ্রীল প্রভুপাদের গীতা ও ভাগবত পড়ার সুবর্ণ সুযোগ করে দিয়েছে। শনিবার সকাল থেকেই কয়েক হাজার ভক্ত সমাগমে বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠানের মাধ্যমে শুরু হয় এই মাঙ্গলিক অনুষ্ঠানের।
এই ত্রয়োদশ অধ্যায় আছে প্রকৃতি পুরুষ বিবেক যোগ। এই অধ্যায়ের প্রারম্ভে অর্জুন ছয়টি প্রশ্ন।
হরে কৃষ্ণ। আমি বাংলাদেশ থেকে আসছি।
বাংলাদেশ থেকে এসেছে।
হ্যাঁ
গীতা জয়ন্তী গীতা মেলাতে অনুষ্ঠান, হঠাৎ এই অনুষ্ঠানে আসা কেন?
হ্যাঁ, এটা হচ্ছে আজকের এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে সে গীতার জ্ঞান দিয়েছিল। তো এই গীতার জ্ঞানের দ্বারা সবাই আলোকিত হতে পারবে। এটা হচ্ছে ভগবানের মুখনিসৃত অমৃতবাণী। তো এই গীতার জ্ঞানের দ্বারা মানুষ সুসংবদ্ধ সুন্দরভাবে জ্ঞান জীবন পরিচালনা করতে পারে। এই কোনো মারামারি, হাঙ্গামা, দাঙ্গা হতে পারে না এই গীতার জ্ঞান মেনে চললে। তো সুতরাং গীতার জ্ঞানে আলোকিত হয়ে আমরা যদি সমাজ ব্যবস্থা, রাজনীতিক, ধর্ম সব নির্বিশেষে সবার জন্য এই গীতার জ্ঞান খুবই গুরুত্বপূর্ণ। তো সেজন্য এসে গীতার জ্ঞান সবাই ইয়া করা দরকার। আমার নাম পরমেশ্বর পার্থসখা দাস।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।